মহালয়া। কবি- সৌম্যকান্তি চক্রবর্তী। আজি এ সুপ্রভাতে অজস্র শঙ্খ নিনাদে আমার নয়ন পাতে অমল মূরতি ধরি এলে মাগো দশভুজা কোন অপরূপ সাজে। আকুল মনপবনে তব পদধ্বনি বাজে, এলে সুনয়না মধুর বেশে, ভরালে এ মন অধীর আবেশে। শিশির কণায় শেফালিকা ফুলে তোমার সে রূপে সবই গেছি ভুলে। পরমা প্রকৃতি শক্তি স্বরূপা ভবানী মা তুমি জগদম্বিকা, মৃন্ময়ী নও চিন্ময়ী মাগো, প্রকৃতির মাঝে তুমি সদা জাগো। হৃদয় আলয়ে তোমার শোভা, তোমার মূর্তি বড় মনোলোভা। মনের অসুর দমন করে তোমায় প্রণমিও মা করজোড়ে। দেবীপক্ষের এ মহাতিথিতে এসো এসো মাগো এই ধরণীতে, তোমার ধ্যানে তোমার স্তুতিতে হলো মহালয়া এই পৃথিবীতে। নমস্কার।